নমস্কার, আমি টুম্পা। আগে শুনুন মূর্খ*মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফালতু কথা, তারপরে আমি আমারটা বলি। শুনুন আগে, শুনুন।
আরে, ছেলে মেয়েদের চাকরির প্রয়োজন নেই? আমি তো দিতে চাই। তোমরা কোর্টে যাচ্ছ কেন? কোর্টে গিয়ে আটকাচ্ছ কেন?
উনি নাকি চাকরি দিতে চান। চোর কোথাকারে চোর, চাকরি চুরি করে তাল পায় না, উনি নাকি এবার চাকরি দেবে। হ্যাঁ, চাকরি দেবেন। এইটুকু, এইটুকু, এইটুকু যদি লজ্জা থাকে না, এই চাকরি চুরির জন্য এতদিন আপনি পদত্যাগ করতেন, জানেন তো। এই আজকে যদি বুকের পাটায়, মুখ্যমন্ত্রী তো খুব হয়েছেন, আজকে যদি আপনার বুকের পাটায় দম থাকে, আমি একজন সাধারণ মেয়ে হিসেবে আপনাকে চ্যালেঞ্জ করছি, দম থাকলে আপনি বলেন তো, যে বা যারাই চাকরি চুরি করছে সব কটাকে জেলে ভরবো আর সব কটাকে এই দল থেকে বার করবো, তাহলে মনে করবো আপনি একজন ভালো মুখ্যমন্ত্রী। দম থাকলে, বুকের পাটায় দম থাকলে আপনি করে দেখান তো। চোর কোথাকারে, নিজে চুরি করে তাল পায় না, এর জন্য তো ওনার এত ভয়, এর জন্য তো বলে কেন কোর্টে যান? আপনি চাকরি দিতে চান? চাকরি আপনি 10টা দিলে পারলে 20টা করতে খুঁজে বের করে কতক্ষণে গিলে খাবেন চুরি করে, সেই ধান্দা করেন। চোর কোথাকারে চোর মুখ্যমন্ত্রী, আপনার রাজত্বকালে গোটা বাংলা অপথে গেল আপনার জন্য, আপনার জন্য। আজকে আমাদের বাংলার দুর্দশার জন্য একমাত্র আপনি দায়ী। বুকের পাটায় দম থাকলে চোর ধরে দেখান আর জেলে ভরে দেখান। চোর ধরে নিয়ে তাকে সাসপেন্ড করুন আপনি আপনার দল থেকে, দম দেখবো আপনার কতখানি।